আমি বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর ওনার কর্মী এবং আমাদের নেতা ওবায়দুল কাদেরের দিক নির্দেশনায় এই নোয়াখালীতে আমি পরিচালিত করতেছি একটি আদর্শমান আওয়ামী লীগ জেলা হিসেবে পরিচিত করার জন্য। কিন্তু ইদানিং কিছু কিছু কুচক্রী মহল এটার পিছনে লেগেছে যেন আমাদের নোয়াখালী জেলা আওয়ামী লীগটা খণ্ড বিখণ্ড করে দিতে পারে। তো আমি দেশবাসীকে বলবো, নোয়াখালীবাসীকে বলবো, ঐক্যবদ্ধ থেকে আমাদের দল পরিচালনা করার জন্য যেন সবাই আমাদেরকে সহযোগিতা করে।
দর্শক, এনকে বার্তা টোয়েন্টি ফোর এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সাথে রয়েছি আমি মোহাম্মদ সেলিম। শুধু দর্শক, আমরা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি নোয়াখালীর রাজনীতির দুঃসময়ের বীর একরামুল করিম চৌধুরীর হাতে গড়া বর্তমান আওয়ামী লীগের রাজনীতির কর্মকাণ্ড নিয়ে এবং একরামুল করিম চৌধুরীর রাজনৈতিক জীবনের প্রথম পর্ব নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে।
নোয়াখালীতে দুঃসময়ে আমি একরামকে দায়িত্ব দিয়েছিলাম এই সংগঠনকে পুনর্গঠিত করার জন্য। খায়রুল আলম সেলিম সহ জেলা নেতৃত্ব তারা এই সংগঠন গড়ে তুলেছে।
আসলে রাজনীতিতে শেষ বলতে কোনো কিছুই নেই। একজন মানুষের বড় সফলতা হলো একটি অঞ্চলের আর্থসামাজিক কাঠামো ও রাজনৈতিক দর্শনের মানুষের মধ্যে ব্যাপক পরিবর্তন আনা, একই সঙ্গে উন্নয়নে সমৃদ্ধিতে পরিবর্তনের সেই ধারা ধরে রাখা। বলিষ্ঠ নেতৃত্বই সেই সফলতার মূল চাবিকাঠি। আর সেই সফল মানুষটি হলেন নোয়াখালীর মাটি ও মানুষের নেতা বলে খ্যাত একরামুল করিম চৌধুরী এমপি। মোহাম্মদ একরামুল করিম চৌধুরী হলেন বাংলাদেশের একজন প্রখ্যাত রাজনীতিবিদ। একরামুল করিম চৌধুরী উনিশশো বাষট্টি সালের নয় জুন তৎকালীন পূর্ব পাকিস্তানের নোয়াখালী জেলার সাবেক সদর বর্তমান কবিরহাট উপজেলাধীন সুন্দরপুর ইউনিয়নের পূর্ব রাজুরগাঁ গ্রামের আবদুল্লাহ মিয়ারহাটে তার নানার বাড়িতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ ইদ্রিস মিয়া এবং মাতার নাম ছিল রোশনারা বেগম। তিনি নোয়াখালীর সদর সুবর্ণচর আসনে তিনবারের নির্বাচিত একজন সফল সংসদ সদস্য। নোয়াখালী জেলা আওয়ামী লীগেরও টানা তিনবারের সাধারণ সম্পাদক। একরামুল করিম চৌধুরী রাজনৈতিক পরিবারের সন্তান। বাবা হাজী মোহাম্মদ ইদ্রিস মিয়া ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা, ছিলেন রাজনৈতিক সংগঠকও। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আব্দুল মালেক উকিলদের সঙ্গে রাজনীতি করা মানুষ ছিলেন মোহাম্মদ ইদ্রিস মিয়া।
নোয়াখালী ও চট্টগ্রামের মানুষ এখনো যাকে দানবীর হাজী ইদ্রিস বলেই স্মরণ করেন। একরামুল করিম চৌধুরী জানেন তাই করেন। তিনি নগদ কথা বলেন, নগদেই কাজ করে দেখিয়ে দেন। যে যাই বলুক না কেন তিনি বাকির খাতায় কোনো কাজ বা কথা ফেলে রাখে না। এই জন্যই আমজনতা তাকে ভালোবেসে নগদ চৌধুরী বলেও ডাকেন। তিনি চলেন সময়ের সাথে তাল মিলিয়ে। অন্য মন্ত্রী এমপিরা যেখানে নির্দিষ্ট সময়ের কয়েক ঘন্টা পরে ঘটনাস্থলে উপস্থিত হন, সেখানে তিনি ঘড়ির কাঁটা মেনেই হাজির হন। এমন অনন্য চলন, স্পষ্টবাদিতা, ভালোকে ভালো বলে পুরস্কৃত করা, খারাপকে খারাপ বলে তিরস্কার করা, সৎ সাহস ধারণ করা, নিত্য গণমানুষের জন্য কল্যাণমুখী রাজনীতির চর্চা করা, নগদ সিদ্ধান্ত নগদে সাফল্যে আজ তিনি রাজনৈতিক অঙ্গনেও বেশ আলোচিত একজন মানুষ। বিশেষ করে আওয়ামী লীগের রাজনীতিতে প্রতিবাদের সরব ভিন্ন একজন হয়ে আলোচনায় উঠে এসেছেন তিনি। তিনি বর্তমানে স্বাস্থ্য মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য হয়েও করোনাকালীন দুর্যোগ মুহূর্তে স্বাস্থ্য বিভাগের নানা অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে সরব প্রতিবাদ জানিয়েছেন। তিনি ফেসবুক লাইভে এসে স্বাস্থ্য বিভাগের সমন্বয়হীন কাজের বিষয়ে বলতে গিয়ে এটাকে একটা আজগুবি বিভাগ বলেও সমালোচনা করেন। সর্বশেষ দুই হাজার বিশ সালের বাইশে জুন দুপুরে এক ফেসবুক লাইভে করোনার কিট বিষয়ে স্বাস্থ্য বিভাগের মিটু সিন্ডিকেটের কথা বলে স্বাস্থ্য বিভাগকে মহা আজগুবি বিভাগ বলে সারা দেশব্যাপী আলোচনায় উঠে আসেন এমপি একরাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদী কণ্ঠস্বর হিসেবে ভাইরাল হয়ে পড়েন নোয়াখালীর মানবিক এমপি একরামুল করিম চৌধুরী। এছাড়াও পৃথিবীর বুকে যখন করোনা ভাইরাসের ছড়াছড়ি বাংলাদেশে, তখন মহামারী লগ্নে মানুষের মধ্যে কেউ কেউ নিজের জীবন বিপন্ন করে মানুষের জীবন বাঁচাতে মহামানব হিসেবে খ্যাতি অর্জন করেছেন। আবার কারোর অমানবিক হয়ে ওঠার বিষয়টিও এরই মধ্যে প্রকাশ পেয়েছেন নানাভাবে। করোনায় মানবতার স্বাক্ষর রাখা মহান মানুষদের মধ্যে noakhali চার আসনের এমপি একরামুল করিম চৌধুরী অন্যতম দৃষ্টান্ত। নোয়াখালীর রাজনীতির মাঠের জনপ্রিয় জননেতা থেকে মহামারী দুর্যোগে মানুষের পাশে দাঁড়িয়ে তিনি হয়ে উঠেছেন একজন মানবিক এমপি। নোয়াখালী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্বে থাকা একরামুল করিম চৌধুরী এমপি নিজ নির্বাচনী এলাকা noakhali চার সদর সুবর্ণচর আসনের সাড়ে ছয় লাখ মানুষ সহ জেলার প্রায় চৌত্রিশ লাখ মানুষের মধ্য থেকে প্রকৃত কর্মহীন ভুক্তভোগীদের খুঁজে বের করে তাদের পাশে দাঁড়িয়েছেন। করোনা শনাক্তকরণের জন্য তার আন্তরিক প্রচেষ্টায় জেলার আব্দুল মালেক উকিল মেডিকেল কলেজ এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে স্থাপিত হয়েছে দুইটি ল্যাব। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ল্যাব স্থাপনের শুরুতেই প্রয়োজনীয় যন্ত্রাংশ ক্রয়ের জন্য পাঁচ লাখ টাকা অনুদান দেন তিনি। প্রতিনিয়তই জেলায় করোনা পরিস্থিতি ও করণীয় নিয়ে জেলা করোনা প্রতিরোধ কমিটির সঙ্গে মত বিনিময় করেছেন এমপি একরাম। একরামুল করিম চৌধুরী শেষে বলেন, আমার লক্ষ্য আরো লম্বা, আমার স্বপ্ন আরো বড়, বিস্তৃত আমি শুধু নোয়াখালী নয়, আমি সারা দেশের মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করতে চাই। আমি নৌকার একজন দক্ষ মাঝি হয়ে বাংলাদেশের উন্নয়নে সমৃদ্ধি ও গর্বিত অংশীদার হতে চাই। আমার নেত্রী আমাকে সেই সুযোগ দিলে আজীবন সেই নৌকাই হবে আমার গ্রহণ। করোনা ভাইরাসের সংক্রমণের শুরু থেকেই প্রশাসনের পাশাপাশি জেলার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিজ এবং দলের নেতাকর্মীদের নিয়ে স্বেচ্ছাসেবক টিম গঠন করে খাদ্য সহায়তা পৌঁছে দিয়েছেন মানুষের ধারে ধারে, যা দেখে তার রাজনৈতিক প্রতিপক্ষরাও অবাক হয়েছিলেন। জীবনের মায়া ত্যাগ করে মহামারী করোনার ঝুঁকি তোয়াক্কা না করে জেলাবাসীর খেদমতে মাঠে ময়দানে ছিলেন এমপি একরাম। এই যে এত কথা, এত বিশ্লেষণ, এত আলোচনা, এত সাফল্য, এগুলো তো একজন মানুষের জীবনে একদিনে অর্জিত হয় না। বিশেষ করে নিত্য প্রতিদ্বন্দ্বিতা মুখর রাজনীতির মাঠে, যেখানে পক্ষ প্রতিপক্ষ দুই পক্ষেরই আতস কাছের নিচে থাকতে হয় সৎ সাহসী রাজনীতিবিদকে। এখানে একজন একরামুল করিম চৌধুরী ব্যতিক্রম। তিনি রাজনীতিতে এসেছেন গণমানুষের পাশে থাকতে, তাদের সুখ দুঃখের অংশীদার হতে। এক সময় রাজনৈতিকভাবে বিএনপির ঘাঁটি বলেই মানুষ চিনত নোয়াখালীকে। বিশেষ করে নোয়াখালী সদর আসনের জাতীয় নেতা আব্দুল মালেক উকিলের পর পঁচাত্তর পরবর্তী সময়ে আওয়ামী লীগ থেকে কেউই সংসদ সদস্য নির্বাচিত হতে পারেননি। জেলার অন্য সংসদীয় আসনগুলোতেও পাল্লা ভারী থাকত আওয়ামী লীগ বিরোধীদের। সেই ধারাকে পুরোপুরি আমূল পাল্টে দিলেন একজন একরামুল করিম চৌধুরী। এখন নোয়াখালী আওয়ামী লীগের ঘাঁটি বলেই পরিচিত লাভ করেছে। জেলার ছয়টি সংসদীয় আসনের সব কয়টি আসনেই রয়েছে এখন আওয়ামী লীগের দখলে। তৃণমূলের রাজনীতিতে তিনি কতটা জনপ্রিয় তা নোয়াখালীর গ্রামগঞ্জে ঘুরে এলে বোঝা যায়। আপনি আমি ঘুরে আসার আগেই তিনি তৃণমূলে ঘুরে ঘুরে জনপ্রিয়তা ও সাধারণ মানুষের ভালোবাসা অর্জন করেছেন। আগের দিনের খলিফা, রাজা, বাদশারা রাতের অন্ধকারে প্রজাদের অভাব অনটন, দুঃখ দুর্দশা দেখতে বের হতেন। এ যুগের একরামুল করিম চৌধুরী একজন সংসদ সদস্য হয়েও কোনো প্রকার নিরাপত্তা ব্যবস্থা না নিয়ে একাই মোটরসাইকেল কিংবা অটোরিকশা নিয়ে বের হয়ে যান গ্রামের পথে। খোঁজ খবর নেন সাধারণ মানুষ ও তৃণমূলের নেতাকর্মীদের। রাজনীতিতে একরামুল করিম চৌধুরী হঠাৎ উড়ে এসে জুড়ে বসা কোনো অতিথি পাখি না। তিনি সময় নিয়ে, উদ্দেশ্য নিয়ে, লক্ষ্য ঠিক করে, পরিকল্পনা করে গণমানুষের রাজনীতি করতে এসেছেন।
তিনি একজন ব্যবসায়িক পরিবারের সন্তান, অর্থবিত্তে পূর্ব থেকেই সমৃদ্ধ। বেছে নিতে পারতেন আরাম আয়েশ, ভোগবিলাসের জীবন, কিন্তু বাবার মতো বঙ্গবন্ধুর আদর্শ লালন করা শেখ হাসিনার কর্মী হয়ে আওয়ামী লীগের রাজনীতিতে তার পদচারণা শুরু হয়। পরবর্তীতে ওবায়দুল কাদেরকে অভিভাবক মেনে রাজনীতিতে সক্রিয় হয়ে ওঠেন একরামুল করিম চৌধুরী। দুই হাজার এক সালের একরামুল করিম চৌধুরী তখনকার জেলা আওয়ামী লীগের একটি সম্পাদকীয় পদে ছিলেন। তবুও নীরবে নিভৃতে তিনি মানবতার সেবায় মানুষের পাশে ছিলেন। সবসময় চাইতেন সামনে থেকে নেতৃত্ব দিয়ে পরিকল্পনা করে সাধারণ জনগণের জন্য আরো বড় পরিসরে কিছু করার। সেই মানসিকতায় তিনি তখন দল থেকে সংসদ সদস্য হিসেবে মনোনয়ন চান। সেই সময় অভিজ্ঞতা বিবেচনায় তিনি দল থেকে মনোনয়ন না পেয়ে অভিমানী হয়ে ওঠেন। নিজ জন্মস্থান কবিরহাট নোয়াখালী পাঁচ আসনে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করেন। এই মান অভিমানে বিআইপি আসনটি আওয়ামী লীগের হাতছাড়া হয়ে যায়। পরবর্তী সময়ে তিনি অভিমান ভুলে দলের স্বার্থে দলের নিবেদিত কর্মী হিসেবে আবারও আওয়ামী লীগের ছায়াতলে নিজেকে উৎসর্গ করেন। দলও তার এমন নিবেদনে দুই হাজার চার সালে তাকে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়। সেই থেকে নোয়াখালীকে তিনি আওয়ামী লীগের ঘাঁটি করার মিশন নিয়ে মাঠে নামেন। তৃণমূলের নেতাকর্মীদের সাথে সরাসরি সম্পর্কের সেতু বন্ধন ও স্থাপন করেন তিনি। এক এগারোর কঠিন সময়ে যখন অনেক নেতা আত্মগোপনে চলে যান, তখনও একরামুল করিম চৌধুরী মাঠে ছিলেন, অত্যাচার নির্যাতনের শিকার বঞ্চিত নেতাকর্মীদের পাশে ছিলেন। তাদের উৎসাহ দিয়েছেন রাজনৈতিক একটি পরিবর্তনের জন্য। সেই পরিবর্তন এলো দুই হাজার আট সালে এবং সেই পরিবর্তনের অংশীদার হলেন তিনি। দল তার নেতৃত্বের দক্ষতা ও কাজের মূল্যায়নে সংসদ সদস্য হিসেবে দুইশো একাত্তর নং আসন noakhali চার জেলা সদর আসনে তাকে মনোনয়ন দেয়। তিনি বর্তমানে টানা তিনবারের নির্বাচিত একজন সফল সংসদ সদস্য। বর্তমানে বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহানকে বিপুল ভোটের ব্যবধানে পরাজিত করে বিজয় লাভ করে নোয়াখালীর রাজনৈতিক অঙ্গনে নতুন ধারার সৃষ্টি করেছেন। একরামুল করিম চৌধুরী সবসময় চমক দিতেই পছন্দ করেন। আয়োজনের বিশালত্ব দিয়ে মানুষকে চমক দিতে ভালোবাসেন। মানুষের মধ্যে চমক জাগানিয়া অনুভূতি তাকে আলোচিত করেন। এজন্য তিনি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হওয়ার প্রথম বছরেই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকী পনেরোই আগস্টে একশোটিরও অধিক গরু দিয়ে দলমত নির্বিশেষে অর্ধ লক্ষাধিক লোকের জন্য কাঙ্গালি ভোজের আয়োজন করেন। মানুষ মাইজদীতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দিনভর সেই আয়োজনে অংশ নেয়। সেই শুরু প্রতি বছরই চলে এমন আয়োজন। সর্বশেষ গত দুই হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনের পূর্বে পুরো জেলাব্যাপী দুইশো দশটি গরু দিয়ে কাঙালি ভোজের আয়োজনও করেন তিনি।
উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সালে আওয়ামী লীগ ছিল ক্ষমতায়। নোয়াখালী সদর আসন ছিল না আওয়ামী লীগের এমপি। বলিষ্ঠ নেতৃত্বের একটা হাহাকার ছিল জেলা সদরে। তখন দলের কিছু বিপদগামী নেতাকর্মী সন্ত্রাসী কার্যকলাপের হানাহানি, চাঁদাবাজিতে মেতে ওঠে। এতে সেই সময় শান্তির জনপদ নোয়াখালী অশান্ত ও অস্থির হয়ে ওঠে। পরবর্তী সময়ে দুই হাজার আট সালে একরামুল করিম চৌধুরী সংসদ সদস্য নির্বাচিত হন। আওয়ামী লীগও পুনরায় সরকার গঠন করেন। বিএনপির কবল থেকে উদ্ধার হন নোয়াখালী সদর আসন। একরামুল করিম চৌধুরী তার প্রথম লক্ষ্য নির্ধারণ করেন সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত নোয়াখালী গড়ার। অদ্যাবধি গত এক যুগেরও অধিক সময় বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া নোয়াখালীতে দৃশ্যমান কোনো সন্ত্রাসী কার্যকলাপ বা চাঁদাবাজির ঘটনা নেই। নোয়াখালী জেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়কে একটি আধুনিক কমপ্লেক্স ভবন হিসেবেও গড়ে তুলেছেন একরামুল করিম চৌধুরী। এখানে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠনের সকলের জন্য রয়েছে আলাদা আলাদা বসার ব্যবস্থা। তিনি নোয়াখালী অবস্থানকালে এই কার্যালয়েই বসে প্রতিদিন নির্দিষ্ট একটা সময় বিভিন্ন শ্রেণী পেশার সর্বস্তরের মানুষের সমস্যার কথা শোনেন এবং সমাধানেরও চেষ্টা করেন। একরামুল করিম চৌধুরী এনকে বার্তা টোয়েন্টি ফোর কে বলেন, আমি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শের একজন সৈনিক, জননেত্রী সফল রাষ্ট্রনায়ক শেখ হাসিনার একজন কর্মী, বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী Obaydul qader আমার রাজনৈতিক অভিভাবক। তার পরামর্শে আমি নোয়াখালীকে উন্নয়ন ও সমৃদ্ধির পথে আধুনিক একটি জেলা হিসেবে প্রতিষ্ঠিত করার কাজ করে যাচ্ছি। তিনি আরো বলেন, মুখের কথা নয়, আমি প্রমাণ দিতে চাই কাজে। আর এটা বিশ্বাস করতে হলে, এই পরিবর্তনের চমক দেখতে হলে তাদের সাথে কথা বলুন যারা গত এক দশক বা এক যুগ পর বিদেশ থেকে নিজ জেলা নোয়াখালীতে এসেছেন। তাদের চোখের দিকে তাকালেই আপনি বুঝতে পারবেন উন্নয়নের ধারায় নোয়াখালীর পরিবর্তন। স্বাধীনতা পরবর্তী সময়ে চল্লিশ বছরে নোয়াখালীর উন্নয়নে যে কাজ হয়েছে, আমার সময়ে আমি মাত্র বারো বছরে তার থেকে দশ গুণ বেশি উন্নয়ন কাজ করেছি। দ্বিতীয় পর্বে হাজির হব আপনাদের সামনে, সেই আশা ব্যক্ত করে আপনাদের মাঝ থেকে আমরা বিদায় নিচ্ছি। আমন্ত্রণ রইল আমাদের দ্বিতীয় পর্ব দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।